আসসালামু আলাইকুম। এই যে এটা দেখতেছেন যে, এটা কি ইউরোপ কান্ট্রি? কোথায় মনে হচ্ছে আপনাদের থেকে এটা? এটা ইউরোপে না, এটা হচ্ছে বাংলাদেশে। এই যে কালচারটা দেখতেছেন, এই কালচারটা হচ্ছে যে ইহুদিদের কালচার। এটা আমাদের না, কিন্তু এটা এখন আমাদের ভিতরে হচ্ছে। এটা হচ্ছে যে ঢাকাতে ম্যাজিক্যাল নাইট উদযাপন করছে আমাদের বাংলাদেশের মুসলিম ভাইরা। শিল্পী নিয়ে আসছে আতিফ আসলাম ঢাকাতে আর্মি স্টেডিয়ামে। কখন? যখন ইসকন ইস্যুতে বাংলাদেশ উত্তাল, আন্দোলন চলতেছে বাংলাদেশের ভিতরে। সাইফুল ইসলাম ভাইকে হত্যা করা হয়েছে 26শে নভেম্বর। ঠিক তার 3 দিন পরেই 29শে নভেম্বর আতিফ আসলামকে নিয়ে আসা হলো বাংলাদেশে ম্যাজিক্যাল নাইট উদযাপন করার জন্য। ম্যাজিক্যাল নাইট উদযাপন করতেছে, তখন বাংলাদেশে 96% মুসলমান। আলিফ ভাইকে হত্যা করার পর অ্যাডভোকেট আলিফ ভাই, সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করা হয়েছে, তার জন্য বাংলাদেশের প্রত্যেক মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। তখনও ঘাটা শুকায় নাই, ঠিক 3 দিন পরেই শিল্পী নিয়ে আসা হলো আমাদের দেশে আনন্দ উল্লাস করার জন্য। আমাদের বর্তমান জেনারেশন ওদের থেকে শিখবে, আমাদের পরবর্তী জেনারেশন যারা আসবে তারা শিখবে ওদের থেকে। কি এগুলি শিখবে? এগুলি শিখাচ্ছে আপনারা? এই যে যাদেরকে দেখতেছেন, তাদের ফ্যামিলি কিরকম, ওদের শিক্ষাটা কিরকম, ওদের ফ্যামিলি থেকে ওরা শিক্ষাটা কিরকম পাইছে, আপনারা বলেন। আমরা মুসলিম রাস্তায় আন্দোলন করতেছে, তারা আনন্দ করতেছে, শিল্পী নিয়ে আসে, নাচতেছে, এই যে অফেন এগুলি করতেছে, তারা আনন্দতে আছে। আসলে এগুলি হচ্ছে যে ফ্যামিলির শিক্ষাগত ব্যাপার। যাদের ফ্যামিলি থেকে শিক্ষা যেরকম আসছে, ওরা এরকমই করবে। ওদের ফ্যামিলির শিক্ষাটা কিরকম, ওটা আমি আপনাদের উপরে ছেড়ে দিছি। আপনারা চিন্তা করেন যে এরকম পরিস্থিতির ভিতরে কি এই জিনিসটা করা যায়, ওটা আপনারা বিবেচনা করবেন। আমি ছোট মানুষ, আমি এত কিছু নিয়ে বলতে পারবো না, বলতে গেলে সমস্যা। ওটা আপনারা ডিসিশন নেবেন বা আপনারা বলবেন। আমি শুধু তুলে ধরলাম জিনিসটা, আপনাদের সামনে জিনিসটা তুলে ধরলাম। ঠিক আছে, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।